চলো চলো, আর এখানে আমি এক মিনিট থাকবো না, চলো ঘর চলো।
কেন কি হলো গো?
না, বহুত অপমান সহ্য করেছি আমি, আর অপমান সহ্য করতে পারবো না আমি এখানে তোমার বাপের ঘরে এসে নিয়ে।
কি হলো? সবকিছু তুমি আনেছিলে না? হ্যাঁ, আম লিচু ওগুলো নিয়েছো?
সব এনেছি, চল চলো। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো সব নিয়েছি সব।
হ্যাঁ, দই।
হ্যাঁ, এগুলো।
চলো জলদি করে। মার কি করছে এখন কে জানে, দেখি দরজাটা খুলে।
চলো।
ও আয় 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 বাবা রে, ভালো, আয় আয়, চল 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 ঘর দিকে চল।
মা কেমন আছো? ও
আসো বড় জামাই, আসো আসো। বাবা রে এত রোদে আসছে, বসো বসো বসো। বাবা জল এনে দিচ্ছি আমি।
হুম, দাও।
ফ্রিজে জল ঠান্ডা ঠান্ডা।
দেখো এগুলো মাকে দাও।
দেখো, এগুলো তোমার জামাই কি কি খাবার এনেছে তোমাদের জন্য, লাও।
বাবা রে এত সব কি আনার বটে? সীতাভোগ, মিষ্টি, কলাকান, দই, এত সব আনার কি দরকার?
তো জামাই ষষ্ঠীতে তোমার জামাই আসছে প্রথমবার, আনবে না বলো? হ্যাঁ, তারপরে তোমার জামাই চাকরি করে, ওই জন্য এনেছে।
তো জামাই ষষ্ঠী তো আমরাই তো ঘরে খরচা করবো।
তো তাও তো এত দূর থেকে আসছি, খালি হাতে কি আসা যায়?
হ্যাঁ ওইটাও বটে।
ঠিক আছে, যাও ফ্রিজে রেখে দাও মিষ্টিগুলো।
বাপরে আমার বড় জামাই এত ভালো, এত কিছু নিয়ে আসছে, বাবারে ইয়ার বাবা দেখলে খুশি হয়ে যাবে পুরা।
চলো।
হ্যাঁ গো, আমার যে কিছু কাজপাতিও নাই আর বেশি কিছু লিলিও নাই, আমার তোমায় খারাপ লাগছে।
হুম, খারাপের কিছু না, আমরা কম পয়সা পাই, তুমি বেশি কোনো কাজ করো না মা, তো সেই জন্যই তো আমাদেরকে একটু কম ভালোবাসে। দিদিকে দেখো না কত ভালোবাসে, যেহেতু আমাদের চাকরি করে সেই জন্য। আমরা কি এরকম করে মা? চলো জামাই ষষ্ঠীটা দেখিয়েছি তো কি করবো আর,
হ্যাঁ ঠিক আছে, চলো।
তোমাকে সম্মান করলেই আমার খুশি লাগবে, অন্য কিছু নয় আর।
যা দেখবি তোর ছোট বোন আইলো মনে হয়, আমার তো ডাকার একদম ইচ্ছা নাই, কি করবি না ডাকলেও লই, তোর কাকিমা বলে গেল যে ডাক, তার জন্য ডাকতে হলো। মেয়েটা এমন করেছে না, মানে কি বলবো, তোর আর ওর আকাশ জমিন তফাৎ আছে। হ্যাঁ
যা করেছে করেছে, যা এখন এসেছে খুলে দাও।
আমি যাবো না, তুই যা, যা তুই যা, তুই লিয়ে আয় যা, আমি রান্না বান্না করি যা।
তুমি যাবে না? ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
কই খুলছে গো, কত দেরি করছে বলো না মারা খুলতে।
আলি তোরা আলে,
হ্যাঁ,
হ্যাঁ এসেছি।
আসো আসো ঘর দিকে আসো।
ভালো আছো?
হ্যাঁ, তোমরা ভালো আছো না?
হ্যাঁ,
ঠিক আছে, আসো এদিকে।
দেখলে মা খুলতে এলো না কপাটটা, দিদিকে পাঠান দিল খুলতে। এই জন্য তো মায়ের উপর আমাকে ভালো লাগে না, মা আমার সাথে এরকম কেন করে যে কে জানে।
তোমার এই বাপের ঘর বটে, আমি কি করে জানবো? চলো।
কই রে, আয় তোরা,
হ্যাঁ আছি।
হ্যাঁ যাচ্ছি।
আয় আয়, বস বস, আসো এদিকে বসো।
হ্যাঁ, ঠিক আছে।
আসতে কোনো অসুবিধা হয়নি না?
না না, তোরা কখন আলি?
না না না,
আমরা একটু আগে এলাম।
ও
ও, তোরা ভালো আছিস না? তারপরে
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ আমরা ভালো আছি।
বাড়ির সবাই ভালো আছে তো?
হুম, আর তোদের বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে।
দাদা কই?
ও একটু বাজার দিকে গেল।
হ্যাঁ, ঠিক আছে,
ওর আসে জানো তো, শুধু এটা কিনবো ওটা কিনবো ওরকমই করো। ঠিক আছে, তোমরা বসো, তুই বস, হ্যাঁ না, আমি আসছি, দেখি মা কি করছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
মা এখনো চেঞ্জ হলো না, মা যে কিরকম, হ্যাঁ বিয়ে করে এনে করেছে কি করবে কার, একটু কোথাও আদর আপ্যায়ন করতে হয়, জামাই বলে কথা। মা চেঞ্জ হলো না একটু, কোনো কিছু বলবার নেই।
হ্যাঁ গো, বলছি আমার কি জল তৃষ্ণা লাগছে।
হ্যাঁ বলো। তাহলে তুমি বসো, আমি এই জলটা নিয়ে আসছি।
ঠিক আছে, অত দূর থেকে আলে এক গ্লাস জলও দিল না তোমার ঘরে লোকগুলো কেমন যে বাপ, বুঝতেই পারিনি আমি। ওই জন্য আমাকে আসতে ইচ্ছা করে না। কমসে এক গ্লাস জলটাও দেওয়ার গোটা আসার পরে।
ও ওসব কিছু নাই, মা মনে হয় কিছু কাজ করছে বুঝলে, আর জামাই ষষ্ঠী তো তার জন্য মনে হয় অনেক রান্না বান্না করছে। আর দিদিও তো গেল মাকে দেখতে আসবে, তুমি কেন চিন্তা করো না বুঝলে।
হ্যাঁ তো ঠিক আছে, তুমি নিয়ে আসছো, অনেক জল তৃষ্ণা হয়েছে।
জল আমি এনে দিচ্ছি, তুমি বসো। হ্যাঁ দাঁড়াও।
মা তুমি কিরকম মানুষ বলো না, তুমি কোনোদিনও চেঞ্জ হবে না?
হুম,
জামাইটা আসেছে শুধু রান্না করতে কাজ করছো, একটু যাই কথা অন্তত বলো লোকের ছেলের সাথে, একটু জল টল দাও।
এই তো আমি রান্না করছি, তুই দে না।
তুমি বড় জামাইকে একটু আলাদাই দেখো আর একে আলাদা দেখো, ভালোবাসা এখন বোনটা বিয়া করেছে কি করবে বলো? হ্যাঁ ওরকম করো না, ঘরের লোকজন এসেছে, একটু জামাইকে একটু আদর আপ্যায়ন করো।
জানো আমি কাজে ব্যস্ত আছি, তুই দে না মা আমার।
মা কি করছো?
হ্যাঁ, এই যে আলু কাটছি। আলি।
ও ভালো আছো না?
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ সুখে থাক, ভালো থাক।
এটা মিষ্টি আছে লাও।
আচ্ছা ঠিক আছে, জামাইকে জল টল লেগে দে, যা তুই দে যা।
ঠিক আছে আমি দিছি।
আমি জল নিতে এসেছিলাম, জল তেষ্টা লেগেছে তোমাদের জামাই।
আচ্ছা
না না তুই বস, আর হাতে হারানি হয়ে আলি, আমি জল দিচ্ছি জামাইটাকে।
ঠিক আছে আসো।
কি নিয়ে এসেছে, এই তো এইসব নিয়ে এসেছে।
তবে থাক না, যেমন জুটেছে এনেছে না, আনে তো দিয়েছে, ওরকম করো না, তুমি দিয়ে আসো যাও, ওরকম করো না।
যা জল টল দে যা, তুই জানো।
ও মা আমি করো না, যাও ছোট জামাই বটে না।
লা।
ও মা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, তোমরা ভালো আছো না?
হ্যাঁ ভালো আছি।
তো কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে রেখেছো, চুল টুল কাটো নাই, কেমন দেখাচ্ছে?
সময় পাইনি, কাজে ছুটি দিতে ছিল না, অনেক কষ্ট ছুটি নিয়ে আলি আজকে, জিদ করতেছিল যাবোই।
তা একটু কাজ বাজ ভালো করবে, তুমি তো দেখছোই না জয়া কেমন এই ঘরে মানুষ হয়েছে, দেখছো না আমাদের ঘর দুয়ার কেমন
চেষ্টা করে যাচ্ছি ভালো কাজ খোঁজা, সেরকম কোনো কাজ পাচ্ছি না তো এটাই ওই জন্য করে যাচ্ছি।
এখানে মানুষ হয়েছে। তোমাকে তো কোনো বলবে নাই যে আমাকে এটা দাও ওইটা দাও, ও তো একদম জানো তো কেমন নিরীহ বটে। ও এইভাবে এই ঘরে একদম মানে এলাই ব্যাপার ভাবে মানুষ হয়েছে। আর তুমি একটুকু চেষ্টা করবে যেন বেশি আয় উপায় হয়, তাহলে আমার মেয়েটাও সুখে থাকবে। তাহলে আমার দশটা মুখে লোকের কাছেও মুখটা উঠবে যে আমার মেয়ে সুখে আছে। ও তো নিজের মন মর্জি যা পারলো করে নিল, আমরা কোনো বললাম না। কিন্তু এরপর একটু রোজগার পাতি না বেশি করলে কিন্তু লোকের কাছে উঠবে বসবে কি করে? আমাদের তো দেখতেই পাচ্ছ ঘরে সবাই কিরকম, বড় জামাই চাকরি করছে, তোমার সেরকম আয় উপায় নাই।
কিন্তু মা সুখে আছে বুঝলে, যতটুকু আমি রোজগার করি ওর হাতেই দিই, যতটুকু আর যা কিছু দরকার হয় আমি সব পূরণ করি। বাকি জিজ্ঞাসা করে ও অনেক খুশি আছে আমার সাথে।
ও কিন্তু নিজের অসুবিধাটা কোনোদিনও বলবে না, ও কোনোদিনও মুখ ফাড়িয়ে বলতে জানে না যে আমার এটা চাই এটা চাই। ও তুমি সব সময় ওকে হাসি মুখেই দেখবে। ও মানে একদম আলাদা টাইপের ওই মেয়েটা আমার।
আমি যতটুকু বুঝতে পারি খুব খুশি আছে, আর আমি ওকে আরো চেষ্টা করছি যে আরো খুশি রাখার, তার মন থেকে অনেক চেষ্টা করি।
ওইটাই যেন শুনি যে ভালো রাখেছো, আরো যেন চেষ্টা করবে যেন দামি দামি সব জিনিসটা আগে লিথো, যেমন ওকে তুমিও দিতে পারো। হ্যাঁ, ভালো জিনিসটাই দিবার চেষ্টা করবে, বুঝলে? তাহলে তুমি বসো, আমি আসছি, রান্না বান্না করছি।
এই কি হলো, তুমি এমনি করে মাথা নিচ করে বসে আছো?
হ্যাঁ, ভালো লাগছে না শরীরটা।
কোনো অসুবিধা লাগছে নাকি?
না না, এমনি কিছু নেই, ভালো লাগছে না আর।
ও ঠিক আছে, তুমি এখানে থাকো বুঝলে, আর মায়ের সাথে কিছু কাজগুলো করে দিই।
এটা নিয়ে যাও।
হুম।
কখন এলে?
হ্যাঁ, এই যে একটু আগে। তুমি কোথায় গেছিলে?
এই একটু বাজার দিকে গেছিলি। সব ভালো তো?
হ্যাঁ, খোঁজ। হ্যাঁ, সব ঠিকঠাক। দিদিকে বললি তো বলছে বাজার গেছে। আমি বলি, ঠিক আছে।
তো বাকি ঘরে সব কিছু ঠিক আছে না?
হ্যাঁ, সব ঠিক আছে।
আমিও আলি কিছুক্ষণ আগে, তারপর এই গেলি একটু বাজার দিকে। তো বলছি তোমার কাজকর্ম এখন কেমন?
কাজ মোটামুটি ঠিকই চলছে, একটু রোজগার পাতি কম হচ্ছে, বুঝতেই পারছো তো আমার সরকারি চাকরি নই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা মোটামুটি একটা ইনকাম তো হয়ে যায় আশা করি।
হ্যাঁ, ওটা ঘর চলার মতো হয়ে যাচ্ছে। চেষ্টা করছি অন্যদিকে কাজ কিছু করার।
হ্যাঁ দেখো, নালে এরকম করতে পারো, সঙ্গে একটা কোনো ব্যবসা করতে পারো। হ্যাঁ, এক্সট্রা ইনকাম হয়ে যাবে তোমার, তাহলে ফ্যামিলিটা ভালো থাকবে, ভালো চলবে। ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি একটু আসছি।
কোথায় যাবে?
এই ঘর দিকে দেখি।
ও ঠিক আছে, আসো তাহলে।
হ্যাঁ।
দেখি ইও ফোন দিয়ে গেল। আর যে এসে সে আমার কাজে নিয়ে জিজ্ঞাসা করছে, আমার সরকারি চাকরি নাই বলে কোনো সম্মান নাই আমার। কি করবো, কাজ পাই নাই, সরকারি চাকরি পাই নাই, তা বলে এরকম সবাই তানা মারবে আমাকে। শাশুড়িও মারছে, দাদাও মারছে, দিদিও মারছে, শ্বশুরও মারবে মনে হচ্ছে। ভাগ্যিস জয়া কিছু বলে নাই আমাকে। ওই জন্যই আমি আর বাপের ঘর আসতেছিলি না। আমি জানি সবাই আমাকে তানা মারবে, আমাকে অপমান করার চেষ্টা করবে। আমাকে জামাই ষষ্ঠী ডাকেও নিল আর মিষ্টিভাবে আমাকে অপমান করছে।
হ্যাঁ গো।
হুম, আলে তুমি বসো।
হ্যাঁ আলি, বলছি ছোট জামাইটা চুপচাপ চুপচাপ কেনে আছে?
জানি না কি বলবো যে,
আমার মনে হচ্ছে আমার শাশুড়ি কোনো বলেছে বুঝলে, কাজ বাজের নিয়ে। হ্যাঁ, মা অমনি কেন করে? মানছি আমার চাকরি আছে, হ্যাঁ, তো ও কম রোজগার করে, তা বলে ওরকম তো করাটা উচিত নয়।
আমি বারবার বলেছি জানো, বারবার বলে ওরকম করিস না, লোকের ছেলে জামাই বটে, এও জামাই ও জামাই, দুজনকে সমান চোখে দেখ।
তবে
কিন্তু আমার মাটা ভালো লই,
না না, দেখো আমিও জামাই, ও জামাই, ঠিক আছে, মানছি রোজগারটা কম হলে তো কি হলো, বটে তো জামাই। দুজনকে তো সমান করা উচিত। তুমি বুঝাবে মাকে,
আমার মাটা একটু কোনো বুঝে নেই,
ওরকম করলে হবে কেন? ওর তো মনে আঘাত লাগে।
চুপচাপ বসে আছে একাই, বলো না।
তবে
আমারও খারাপ লাগছে, আমি কি করবো বলো।
কত মন খারাপ করছে বেচারা এখন।
ঠিক আছে লাও, আমি মাকে বুঝাবো যে ওরকম করিস নি লোকের ছেলের সাথে, নাহলে আমাদের ঘরে আর আসবে? হ্যাঁ, আরে এমনি লোকে কি বলবো সবাই, যে যদি কোনোদিনও শুনে যে লোক একটা জামাইকে করছে একটা জামাইকে করে নাই, তাহলে তখন কার ইয়া লাগবে? তখন তোমাকে বলবে তাহলে বড় জামাইটা মনে হয় ভালো লাগে, তখন তোমার দোষ হবে।
না না, মাকে বুঝাবে বুঝাবে, ওরকম করো না, বুঝলে? একজনকে করবে আর তাহলে আমাকেও নাই করতে হবে, বলে দিবে।
চুপ করো চুপ করো, মা শুনতে পাবে, আমি মাকে পরে বুঝাই নেবো, তুমি এখন চুপ করো।
হ্যাঁ, তো বুঝাই নেবে, যেমন উহাকে যেরকম করে সেরকম যেমন আমাকেও করে, নাহলে আমাকে যেরকম করে সেরকম উহাকেও যেমন করে।
ঠিক আছে লাও, তো জোরে জোরে বলো না, দেখি মা কোন দিকে গেল। খাবার খাবে তো একবার?
হ্যাঁ।
তোদের তো সময়ই নাই,
কখন যে যাবো ওইটাই তো খুঁজে পাইনি।
সময় বের করে যাবি, জামাইটাকে বলবি চলো দিদির ঘর থেকে ঘুরে আসি, বিয়া হয়ে গেল আর একবারও যাস না আমাদের ঘর।
যাবো যাবো যাবো, একদিন যাবো। এই তো এখন দেখা হলো, এবার পরের বারে তখন যাবো তোদের ঘর।
হ্যাঁ, আমাদের মেলা লাগে এখানে, বড় অনেক বড় শিবের কাজ নয় এখানে, তখন তোদেরকে ফোন করবো, হ্যাঁ না, পাঞ্জাবি জামাইটাকে নিয়ে।
হুম হুম। হ্যাঁ। আসল ছুটি দিতে চাই নাই কাজটা, এমন কাজটা না, সত্যি বলছি।
না এখন তো ছেলে পুলে হয় না, তখন ছেলে পুলে হবে তখন স্কুল প্রাইভেট হবে, তখন আরো যেতে পারবি না। এখন ফাঁকা আছে, সিঙ্গেল আছে, এখনই ঘুরে আসবি।
আর তুই তো ভালোই থাকিস, জামাই তা যেহেতু চাকরি করে,
জামাইটা কি কাজ করে তাহলে?
এরকম ফ্যাক্টরিতে কাজ করে, সেদিকে আমি ঠিক আছি, যতটুকু আমার দরকার সব কিছু এনে দেয়, সেদিকে আমার কোনোদিন অসুবিধা হতে দেয়নি।
ও
মানে হ্যাঁ, আমার কোনো কষ্ট দিতে করতে দেয়নি।
না না, ভালো বড় জামাইটা, সেটা কেন বলবো, দমে নিয়ে দিও।
আমি যেহেতু দেখে গেছি না যেরকম, সেরকম আমাকে অনেক ভালো রেখেছে। সে মা একটু কেমন করে দেখিনি,
মা ছাড়, ওর কোনোদিন শান্তি হবে না, ওই যে দেখে দিতে পারলো না, ওই জন্য তুই নিজে করলি না, ওইটা মায়ের এখনো মনে একটু খারাপ লাগে।
তো আমি জানি যে ওর সাথে আমি সুখে থাকবো, সেই জন্যই করলি না বল।
আমার তো ঠিক আছে, আমার কোনো নাই। দেখ এখনকার ওগুলো দিনকাল হয়েছে, তুই তো নিজের পছন্দ মতন করেছিস, তুই তো সুখে আছিস, খারাপ তো আর নাই।
ঠিক আছে চ দেখি মা খাবারটা বাড়লো কি নেই।
ঠিক আছে,
এই কই কই, আয় আয়, লে দুটো জামাইকে ডাকি নে, খাবার দিলে। আয় আয়,
হ্যাঁ যাচ্ছি।
ও
এটা বড় জামাইকে দে, আর এটা ছোট জামাইকে দে। আয় জামাইদেরকে ডাক, বড় জামাইকে দে আর এটা ছোট জামাইকে দে।
ঠিক আছে, দেখ।
কি খাবার দিয়েছো তুমি? হ্যাঁ, এই এতগুলো লুচি দিয়েছো, আম দিয়েছো, এত তরকারি দিয়েছো, হ্যাঁ ছোট ভাইয়ের বেলা এটুকু? হ্যাঁ
আরে আম শেষ হয়ে গেল, ওই জন্য এক টুকরা ছিল তো বলি বড় জামাইকে দিয়ে দিই।
তো ওটাই ভাগ করে দাও, ওরকম কি? হ্যাঁ তোমার একটু কোনো বিবেক নাই?
হ্যাঁ গো মা। মা গো, আমরা যদি জামাই ষষ্ঠী নাই ডাকার ইচ্ছা ছিল তো কেন ডাকিস? হ্যাঁ, এগুলো সব দেখাবার জন্য তো, জামাইকে অপমান করার জন্য।
আসলে জামাই বড় জামাই একটু খেতে বেশি পছন্দ করে, ওই জন্য একটু বেশি দিচ্ছি, আর ছোট জামাই একটু কমে গেল।
খেতে পছন্দ করে মানে আমি সব বুঝতে পারছি। যখন থেকে আমরা আসিছি তখন থেকে তুই ওকে অপমান করে যাচ্ছিস। হ্যাঁ, আর দেখ না এটা খাবার হলো, ও কি খাবার খায়নি? তুই বেশি খাবে বলে ওকে বেশি দিবি?
শুন শুন, চুপ কর, জামাইটা শুনতে পাবে। মা ওরকম করো না, বুঝলে? ওগুলো একদম উচিত লয়, ওগুলো উচিত লয়।
দেখ তুই বুঝা,
দেখো তোমার বড় জামাই যদি এটা দেখে না, তোমার বড় জামাই দমে রাগ করবে, আর আসবে নাই। দুজনকে সমান চোখে দেখো। ওকে ছোট জামাইকে অপমান করা মানে বড় জামাইকে অপমান করা, একটা জামাইকে অপমান করা মানে একটা জামাইকে অপমান করা, বুঝলে? ওরকম করো না, একটুকু বিবেক বুদ্ধি গুলো জাগাও। যা করেছে করেছে, হয়েছে। এখন লোকের ছেলে যদি এখানে আসে শুনতে পাই, তাহলে ঘর চলে যাবে না রাগে।
তো তোরা তো জানি বড় জামাই খেতে বেশি পছন্দ করি, ওই জন্য একটু বেশি দিয়েছি, আর ছোট জামাইকে কম দিলি।
যতই খাতে পছন্দ করুক, যতই খাতে পছন্দ করুক, তুমি দুজনকে সমান সমান দাও।
যদি নাই আর ডাকবার ছিল তো কেন ডাকলি আমাদেরকে এমনি অপমান করার জন্য?
চুপ চুপ, মন খারাপ করিস না, কান্দিস না।
দেখ কেমন করছে তোর জামাই, কেমনি এমনি করছে।
জামাইটা এখনই চলে আসবে, চুপ কর, কান্দিস না।
ফালতু হলি আমি ফোন করে ডাকেও নিবি।
তোরা তো একটুকুতে তুই কান্নাকাটি করিস।
না মা, তোমার সত্যি কাজগুলো ভালো নয়, আমি আসার থেকেই দেখছি তুমি এরকম করছো। না জামাইটার সাথে তুমি ভালো করে কথা বলছো। হ্যাঁ
তা আমি তো রান্নায় ব্যস্ত ছিলি, জামাইয়ের সঙ্গে গল্প করলে হবে?
না না, এরকম করো না। দেখো আমি বলে দিচ্ছি, তুমি দুজনকে সমান সমান দাও, আর না হলে দিতে হবে না কাউকে, বাদ দাও।
যা তোরাই সমান সমান ভাগ কর, আর দুটা জামাই কোন দিকে গেছে ডাকি নিয়ে খাবার দে যা। আমাকে তো তোরা উল্টা পাল্টা বলছিস, তোরাই ভাগ বাটা করে খা, মিলেমিশে তোরা ভাগ কর ওইটা।
জয়া, জয়া শুনছ?
কি হলো?
চলো চলো, আর এখানে আমি এক মিনিট থাকবো না, চলো ঘর চলো।
কেন কি হলো গো?
না বহুত অপমান সহ্য করেছি আমি, আর অপমান সহ্য করতে পারবো না আমি এখানে তোমার বাপের ঘরে এসে নিয়ে।
কি হলো আমাকে বলবে তো একবার?
আর কিচ্ছু কোনো কথা নাই, চলো ঘর চলো। এক তো কাজের নিয়ে অপমান করলো সবাই, আর এবার খাবারের নিয়ে অপমান করছে, আমার আর একটু সহ্য হচ্ছে না। চ ঘর চ।
দাঁড়া, মাকে তো বলেলি। তোমাকে অমনি তোমাকে কিচ্ছু বলে না ওরকম, তোমাকে কিছু অপমান করে নাই মারা।
আর কোনো রইলো? আমি সকাল থেকে দেখছি অপমান করে নাই, কাজের নিয়ে অপমান, খাবারের নিয়ে অপমান, আর কত অপমান করবে বলো? আমি কাজ করি না বলে আর এরকম। চ, আর থাকবো না, এক মিনিট থাকবো না আমি, চ।
কি হলো কি হলো, এত চেঁচামেচি কিসের জন্য হচ্ছে?
দাঁড়াও দাঁড়াও,
না আমি আর থাকবো না, আমি যাচ্ছি আমার ঘর।
ও কি শুনলো?
তোমাকে তো কেউ অপমান করে নাই, তোমাকে তো ভালোভাবে বলা হলো যে তুমি ভালো কাজ বাজ করবে।
কি হলে তোমরা এরকম কেন?
হ্যাঁ,
খাওয়া দাওয়া করো, চলো চলো ঘর যাবে, চলো।
না না খাবো না, আমি থালাটা দেখলি খাবারের।
না আমি ওরকম কিছু হয় না,
আর ছোট জামাই বলে আজ দুটা লুচি আমাকে দিচ্ছে।
ওরকম কোনো লয়, তুমি ভুল শুনেছো বুঝলে। চলো ঘর থেকে চলো, ওরকম করো না, ওগুলো করলে হবে। জামাই ষষ্ঠীর দিনে এত বড় দিন এরকম করতে নাই।
না না আমি একটু এক মিনিট থাকবো না এখানে, বহুত
না ভাই, ওরকম করো না,
তোমাকে
অপমান সহ্য
যাও চলো।
তো আমি ভালোভাবে বললাম যে কাজ বাজ করবে, সেটাই তুমি
করেছে
কি হইলো, এত চেঁচামেচি কিসের চলছে?
নিজেকে অপমান মনে করছো।
দাদা। আজ আমি কোনো কাজ করি নাই বলে, মানে ভালো কোনো কাজ করি নাই বলে আজ আমার ঘরে সম্মান নাই। সকাল থেকে এসেছি,
এই কাজ করো, ওই কাজ করো, এই জয়াকে সুখী রাখি নাই, এই রাখি নাই, অনেক কিছু কথা শোনাইলো আমাকে। আমি কোনো ভালো কাজ করি নাই বলে আজ আমাকে অপমান সহ্য করতে হচ্ছে এখানে।
তোমাকে কেউ অপমান করে না, আমরা ভালোভাবে বললাম যে উয়ার জন্য একটু ভালো কাজ করবে যাতে ও আরো ভালো থাকে।
ও অনেক ভালো আছে, তা সত্ত্বেও তোমরা জোর জবরদস্তি আমাকে ওরকম ভাবে বলছে।
আমি ভালো আছি, আমি অনেক ভালো আছি।
তুই তো বললি ভালো
আমি দেখছি।
এমনকি আজ কাজের নিয়ে বললো ঠিক আছে, এমনকি মা অন্নপূর্ণাকেও আমাকে ওরকম করছে।
আছি ভালো আছি।
খাবার দিয়েছে, তোমাকে দিয়েছে এতগুলো লুচি আর আমাকে দিয়েছে মাত্র দুটা লুচি। এই কেমন বিচার বলো?
হ্যাঁ মা, ওরকম করতে হয়।
চলো আর থাকবো না,
হ্যাঁ, ও জামাই বটে, আমিও জামাই বটে। আমাকে যতটা খাবার দিবে ততটা তো ওয়াকেও দিতে হবে না। দুটা জামা করলে দুটা জামাকে সমান করবে, আর নাহলে কাউকে করো না।
তুমি খাতে বেশি পছন্দ করো, ওই জন্য তোমাকে একটু বেশি দিয়েছি, আর ও ছোট বলে কম দিয়েছে।
মা মা এখন তুমি চুপ দাও, চুপ দাও, চলো চলো ঘর দিকে চলো, খাই নেবে, তুমি আর কিছু বলো না, চলো চলো রাগ করো না, চলো খাইয়ে নেবে, চলো।
না আমি একদম যাবো না।
আমি জানি যে এমনি হবে কোনো ব্যাপার, আমাকে ডেকে নিয়ে এরকম অপমান, হ্যাঁ আমার
হ্যাঁ
না না না, করলে দুটা জামাইকে সমান করবে, বুঝলে?
স্বামীর এরকম অপমান
তোমার তো দুটা মেয়াই সমান, তো একজনকে করছো আর একজনকে করছো না, এটা কিরকম তোমার?
আরে বাবা, আমি তো দুজনকেই করছি। হ্যাঁ, তুই যদি নিজে নিজে মনে ভাবিলে আমাকে কম করছে, তার কি বলবো?
আমি তো দেখতে পারলি না মা, বল।
দেখো, ও তো ওর বউকে ঠিক রেখেছে, ও তো ওর বউকে ঠিক রেখেছে, যতটুকুই কাজ করুক রোজগার করুক, ও নিজের তো বউটাকে ভালো করে রেখেছে, ভালো খাওয়ায় দাওয়ায় সবাই ঠিকঠাক রেখেছে, তো তাতে অসুবিধাটা কোথায়?
চাকরি করো, ও আর ওরকম রোজগার নাই, তার জন্য আমি বলছি যে একটু আয় উপায় যাতে বাড়ে, তার জন্য। এবার ও যদি নিজে নিজে মনে ভাবেলে যে আমাকে অপমান করছে, তা আমি ওকে অপমান করি না।
বলছি চাকরিটাই কি বড় জিনিস? ও তো সুখে রেখেছে ওকে। চলো চলো, অত সব ইয়া করো না, রাগ করো না, বুঝলে? চলো একসঙ্গে খাবো আমরা দুবাই।
চলো চলো, সবাই সমানভাবে খাবে, চলো। আমি আর ওরকম কোনোদিনও করবো না।
চলো,
চলো চলো, খাই নেবে, চলো।
তো জামাই ষষ্ঠীর দিনে রাগ করতে নাই,
এ তুমিও চলো, চলো নিয়ে আসো, নিয়ে আসো।
আসো আসো।
আসো।
আজকে রাগ করো না জামাই ষষ্ঠীর দিনে।